আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। আমি মেহেদী হাসান। তোমাদের মাঝে এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব, তোমরা ইতিমধ্যে থাম্বনেলে দেখে নিয়েছো। এখন আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণীর চতুর্থ অধ্যায় থেকে একটি HTML coding. চলো আর দেরি না করে আমরা একটা প্রশ্ন তুলি। সাবজেক্ট লিস্ট, দেখো আন্ডারলাইন, এখানে 1 বাংলা, 2 English, 3 ICT। তোমাদের যদি এরকম প্রশ্ন দেওয়া থাকে, তোমরা এটা থেকে প্রশ্ন বললো যে HTML কোড দেখাও বা HTML coding দেখাও, এই ধরনের যদি থাকে তাহলে যেভাবে আমরা উত্তরটা করব। চলো আর দেরি না করে শুরু করি। প্রথমে আমাদের লিখতে হবে HTML code. তাহলে HTML কোড এখানে দিয়ে দেখো আন্ডারলাইন দিতেও পারো অথবা নাও দিতে পারো। আমি এখানে দিয়ে নিলাম। HTML কোড করছি প্রথমে। তাহলে আমরা এটা HTML করছি বলে এটা কি আসবে HTML। HTML এর পরে সবসময় আমাদের কি আসবে একটা হেড। তাহলে এখন দেখো হেড দিলাম। এখন হেড, তারপর আসবে একটা টাইটেল। তাহলে দেখো এখানে টাইটেল। এখন টাইটেলটা কি দেবো, দেখো এখানে উপরের দিকে দেওয়া আছে সাবজেক্ট লিস্ট, কিছু সাবজেক্টের লিস্ট আকারে আছে। তাহলে আমরা এখানে সাবজেক্ট টাইটেলটা দিতে পারি সাবজেক্ট লিস্ট, সাবজেক্ট লিস্ট দিলাম। তাহলে স্ল্যাশ টাইটেল, এখানে টাইটেলটা অফ করে দিলাম। এখন কি আসতেছে হেড স্ল্যাশ কি, হেডটা কি করে দিলাম অফ করে দিলাম। তাহলে হেডটা অন ছিল, স্ল্যাশ হেড দিয়ে অফ করে দিলাম। এখন আমাদের কাজটা হচ্ছে বডি, বডি অন। এতক্ষণ দেখো আমরা যে কাজটা করলাম, এখানে আমার উপরের দিকে একটু এই অংশটুকু হচ্ছে হেড আর বাকি যা আছে সব বডি। তাহলে হেডের অংশ কাজ শেষ, এখন আমরা বডির অংশ কাজ করব। তো এখানে বডির অংশ কাজ করার ক্ষেত্রে আমাদের প্রশ্নটার দিকে একটু খেয়াল করো। তাহলে এখানে সাবজেক্ট লিস্ট আকার আছে। এই লেখাটা লেখার জন্য আমাদের সবসময় একটা প্যারাগ্রাফ হিসেবে লেখা, কোনো লেখা লেখার জন্য এখানে তোমরা প্যারাগ্রাফ হিসেবে পি ব্যবহার করতে পারো, অথবা H1 থেকে H6 এর মধ্যে যে সাইজ অনুসারে লেখার যে আইটেম সেই অনুসারে H1 থেকে H6 এর মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারো। তা আমি এখানে পি হিসেবে ব্যবহার করলাম, প্যারাগ্রাফ পি।
তাহলে পিটি ব্যবহার করার পরে দেখা যাচ্ছে যে লেখাটা লিখবো সেই লেখাটার নিচে কি আছে, একটা দাগ আছে, আন্ডারলাইন আছে। তাহলে সেই ট্যাগের জন্য ব্যবহার করতে হবে you on করলাম, তাহলে আন্ডারলাইন। এখন লেখাটা কি আছে, subject list, subject list slash U. তাহলে আন্ডারলাইন অন ছিল, আন্ডারলাইনটা কি করে দিলাম, অফ করে দিলাম। এখন আমাদের অন করছিলাম প্যারাগ্রাফ, তাহলে এখন প্যারাগ্রাফটা কি করে দিতে হবে, অফ করে দিতে হবে। তাহলে স্ল্যাশ কি দিলাম, পি। তাহলে এই পর্যন্ত দেখো বোঝা গেল। আর যদি আমাদের আন্ডারলাইনটা না থাকতো তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করতাম, প্যারাগ্রাফ অন করে যে লেখাটা আছে সেই লেখাটা লিখে তারপর প্যারাগ্রাফ কি করতাম, অফ করতাম। এখন এই অংশটুকু লেখা হলো, কিন্তু এখানে দেখা যাচ্ছে কিছু লিস্ট আকার আছে। প্রথম সিরিয়ালটা 1, তারপরটা 2, তারপরটা 3, বাংলা আছে, ইংলিশ আছে, আইসিটি আছে। তাহলে এখানে যা করতে হবে, দেখো এটা আগে বুঝতে হবে এটা কোন লিস্টে আছে। তাহলে এখানে দেখো যে লিস্টটা আছে সেটা হচ্ছে অর্ডার লিস্ট, আর অর্ডার লিস্ট বোঝায় হলো OL। তাহলে OL type, তাহলে OL type আমাদের কি থেকে শুরু আছে, যে এখানে 1 থেকে শুরু আছে, তাই এখানে কি দেবো 1। যদি এখানে আমাদের কি থাকতো 5 থেকে শুরু থাকতো, তো এখানে কি দিতাম 5, 6 থেকে শুরু থাকলে 6 দেবো, যে যা থেকে শুরু থাকবে সেটা আমরা সেই অনুসারে এখানে দিয়ে নেব। তাহলে OL type কি দিলাম 1, 1 থেকে শুরু আছে, তো এখানে কি দিচ্ছি 1। এখন লেখার আইটেমগুলো, যে লেখার আইটেম, লেটার যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলো লেখার জন্য লেটার আইটেম, তাহলে ব্যবহার করতে হয় LI। তা এখানে আমরা কি ব্যবহার করলাম LI। তাহলে LI on করার পরে দেখো প্রথমটা কি আছে, বাংলা, বাংলা, তাহলে স্ল্যাশ LI, তারপর আবার LI on, তারপরটা ছিল ইংলিশ স্ল্যাশ LI, আবার LI on, তারপরটা ছিল ICT, তাই এখানে দেখো ICT slash LI। এখন আমাদের এই আইটেমগুলো লেখা শেষ। তাহলে লেখা শেষ হওয়ার পরে তাহলে এখন আমাদের কি অন আছে, OLটা অন আছে, তাহলে স্ল্যাশ OL, তাহলে OL এই পর্যন্ত কাজ শেষ। এখন আমাদের অন আছে কি বডি, তাহলে স্ল্যাশ বডি, তারপরে আমাদের বডির কাজ এখন সম্পূর্ণ বডির কাজ শেষ। তাহলে বডি যখন কাজ শেষ হয়ে গেল তাহলে আমাদের HTML এর কাজটাও শেষ। তাহলে স্ল্যাশ কি HTML।
তাহলে আবারও খেয়াল করি, প্রশ্নটা ছিল সাবজেক্ট লিস্ট, দেখো আন্ডারলাইন ছিল, আর অর্ডার লিস্টে ছিল প্রথমটা 1 দ্বারা শুরু, বাংলা, ইংলিশ, আইসিটি, এইভাবে তোমাদের দেওয়া আছে, তাই সে অনুসারে আমি দিলাম। প্রথমেই আমাদের সমাধান করার জন্য HTML কোড করা বলছে বলে আমরা এখানে HTML কোড লিখলাম। প্রথমে আসলো HTML, তারপর দেখো হেড, টাইটেল। টাইটেল হিসেবে প্রশ্ন দিকে খেয়াল রাখতে হবে, কারণ টাইটেলটা কি বোঝাইছে। তাহলে এখানে কিছু সাবজেক্ট লিস্ট আছে, তো এখানে আমি সাবজেক্ট লিস্ট টাইটেল হিসেবে ব্যবহার করলাম স্ল্যাশ টাইটেল। তাহলে হেডটা অন করছে, এখন হেডটা কি করে দিতে হবে, অফ করে দিতে হবে। তাহলে হেডের পরে আমাদের কাজ হচ্ছে বডির কাজ। তাহলে এখন আমরা কি অন করলাম, বডিটা অন করলাম। এখন লেখাটা লেখার জন্য আমরা ব্যবহার করা হয়েছে এখানে কি ব্যবহার করছি, প্যারাগ্রাফ। আর লেখাটার নিচে আন্ডারলাইন থাকার কারণে এখানে ব্যবহার করা হয়েছে ইউ. তারপর লেখাটা লিখে তারপর আমরা কি করছি, আন্ডারলাইনটা অফ করে দিচ্ছি, স্ল্যাশ you. Paragraph on ছিল, প্যারাগ্রাফটা স্ল্যাশ পি অফ করে দেওয়া হয়েছে। এখন লিস্ট আকারে ছিল অর্ডার লিস্ট, তাই এখানে OL type 1 থেকে শুরু থাকার কারণে আমাদের এখানে কি বলছে 1। তারপর লেটার যে আইটেমগুলো আছে সেই লেটার আইটেম লেখার জন্য LI on, তারপর লেটার যে আইটেমটা লেখা ছিল সেটা লিখে তারপর LI of. এভাবে দেখো তিনটাই করা হয়েছে। তারপরে আমাদের OLটা অন ছিল, OLটা কি করে দিছি, অফ করে দিছি। তা আমাদের এখন ছিল বডি অন, তো এখানে বডি অফ করে দিছি। আমাদের সর্বশেষ কি অন করা ছিল, HTML on ছিল, HTMLটা অফ করে দিছি। আজ এই পর্যন্ত। পরবর্তী এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিব। আর অবশ্যই যারা এখনও আমার চ্যানেলের নতুন সদস্য তারা তো পাশে থাকবা, আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবা। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।